আজ চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। এক শতাব্দীরও বেশি সময় আগে আঠেরোশো বিরাশি সালের এই দিনে বিজ্ঞানী রবার্ট কক যক্ষ্মার জীবাণু আবিষ্কার করেছিলেন। সেই দিন থেকেই শুরু হয় মানবজাতির যক্ষ্মার বিরুদ্ধে লড়াই। জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তরের যক্ষ্মা বিভাগ এবছর দিনটিকে স্মরণীয় করে তুলতে আয়োজন করেছে বিশেষ র্যালি। স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা ও কর্মীরা একসঙ্গে পথ চলেছেন একটাই বার্তা দিতে, যক্ষ্মা নির্মূল করা সম্ভব যদি আমরা সবাই মিলে সচেতন হই। জেলার প্রতিটি ব্লকে পালিত হচ্ছে বিশ্ব যক্ষ্মা দিবস। যক্ষ্মার বিরুদ্ধে লড়াই শুধু ওষুধে নয়, অ্যাওয়ারনেসেরও। নির্খরচায় চিকিৎসা ও পুষ্টি সহায়তা, এই বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে কেউ ভুল ধারণায় আক্রান্ত হয়ে চিকিৎসার বাইরে না থাকেন। ডক্টর শুভদীপ সরকারের নেতৃত্বে এবছরের কর্মসূচিতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে জনসচেতনতা এবং সকালেই শনাক্ত, দ্রুত আরোগ্য নীতিতে। যক্ষ্মা এখন আর অজেয় নয়, যদি আমরা নিয়মিত চিকিৎসা করি এবং সংক্রমণ প্রতিরোধের উপায় মেনে চলি। আজকের দিনে প্রতিজ্ঞা নেওয়া যাক, নিয়মিত চিকিৎসার মাধ্যমে যক্ষ্মামুক্ত সমাজ গড়ব, আক্রান্তদের প্রতি সহানুভূতিশীল হব যাতে তারা লজ্জায় চিকিৎসা এড়িয়ে না যান, স্বাস্থ্য সচেতনতা বাড়িয়ে যক্ষ্মার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। যক্ষ্মামুক্ত ভারত গড়ার স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের একসঙ্গে এগিয়ে আসতে হবে, কারণ যক্ষ্মা এখন নিরাময়যোগ্য। আসুন একসঙ্গে বলি, yes we can end T B.
কি করছেন, কেন, কি দিন আজকে?
আজকে আমাদের world tb day, সারাদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান রয়েছে। সেটার প্রথম আমরা আজকে একটা র্যালি স্টার্ট করছি। র্যালি আমরা র্যালির মাধ্যমে জলপাইগুড়িবাসী যারা আছে তাদেরকে টিবি মুক্ত করার জন্য আমরা তাদেরকে একটা আহ্বান জানাচ্ছি। আমরা স্বাস্থ্য দপ্তর তো কাজ করছি, কিন্তু তার সাথে সাথে সাধারণ মানুষকে জানানোর প্রয়োজন আছে সেই জিনিসটা। এগারোটার সময় আমাদের একটা সেমিনার আছে। আমাদের আজকে যারা নিক্ষয় মিত্র হয়েছেন, পেশেন্ট টিবি পেশেন্টকে অ্যাডপ্ট করেছেন, তাদেরকে আমরা আজকে একটা ফেলিসিটেট করব। তারপরে একটা থেকে আমাদের একটা সেমিনার রয়েছে মেডিকেল কলেজে, একটা ওয়ার্কশপ আছে, পোস্টার কম্পিটিশন আছে। সারাদিন ব্যাপী আমরা আজকে এই দিবসটাকে আমরা উদযাপন।
কতজনকে ফেলিসিটেট করবেন?
আজকে আমাদের কাছে এখনো পর্যন্ত উনপঞ্চাশ জন আমরা আজকে আমাদের এখানে আসার জন্য তারা বলেছে।
এরা এরা- এরা কারা, কাদের জন্য?
এরা হচ্ছে নিক্ষয় মিত্র, যারা পেশেন্টকে অ্যাডপ্ট করেছেন, টিবি পেশেন্টকে, তাদেরকে আমরা আজকে ফেলিসিটেট করছি।
কতজনকে এরা অ্যাডপ্ট করেছেন? এতজনকে এক একজন এক একজন একজন করে কি অ্যাডপ্ট করেছেন?
হ্যাঁ,
কতজন, কি বিষয়,
না না, যেমন একটি সিমেন্ট কোম্পানি, উনি একশো জন পেশেন্ট অ্যাডপ্ট করেছেন। বিভিন্ন নার্সিংহোম আছেন, তারা দশজন বারো জন করে করে পেশেন্টকে অ্যাডপ্ট করেছেন।
কি ক- তারা কি করেন অ্যাডপ্ট করে তারপর তাদের?
অ্যাডপ্ট করা হচ্ছে যে আমরা যে টিবি পেশেন্টগুলো, আপনারা জানেন টিবি পেশেন্ট তো ওষুধ তো আমরা খাওয়াচ্ছি, বিনামূল্যেই ওষুধ, কিন্তু টিবি ওষুধের সাথে সাথে পেশেন্টদের খাবারের প্রয়োজন হয়, মানে পথ্যর প্রয়োজন হয়, প্রোটিনযুক্ত খাবারের প্রয়োজন হয়, এবং তাদের টিবি যে যদি কোনো টেস্ট বাইরে থেকে করতে হয়, সেরকমভাবে টোটাল পেশেন্টকে তাদেরকে ছ মাসের জন্য পেশেন্টকে তারা অ্যাডপ্ট করে, ঠিক আছে? ছ মাসের প্রতি মাসে তাদের খাওয়ার ডিস্ট্রিবিউশন করা থেকে শুরু করে তাদের যদি আর কোনো রকম কোনো হেল্প লাগে, সেই জিনিসটা ওনারা করে।
কতজনকে এরকম অ্যাডপ্ট করেছে জেলায়?
জলপাইগুড়িতে এই মুহূর্তে প্রায় আমরা তিনশো বাষট্টি জন পেশেন্টকে আমরা অ্যাডপ্ট করেছি। আরও এই প্রক্রিয়া চলছে, কেননা সংখ্যাটা তখনই হয় যতক্ষণ ছ মাস কমপ্লিট হওয়ার পরই ওই সার্টিফিকেশনটা আসে।
মোট কত রোগী পেশেন্ট রয়েছে?
জলপাইগুড়িতে কতজন রয়েছে?
হুম
কতজন পেশেন্ট রয়েছে এই মুহূর্তে জলপাইগুড়ি জেলায়?
জলপাইগুড়িতে দেখুন এখনও পর্যন্ত সাতশো বাষট্টি পেশেন্ট আছে আমাদের জানুয়ারি থেকে এই আজকের দিন পর্যন্ত।